দিলেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যেই সময় মানুষ মুসলমানদেরকে, সাহাবায়ে কেরাম সামনে বসা, রসুল বয়ান করতেছেন, আল্লাহর নবী বলেন কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে অপরাপর জাতিগুলা, অন্যান্য জাতিগুলা তোমাদেরকে গ্রাস করার জন্য ডাকাডাকি করতে থাকবে, অন্যদেরকে ডাকবে, আসো মুসলমানদেরকে গ্রাস করি। সাহাবায়ে কেরামকে বলতেছেন, তোমাদেরকে গ্রাস করার জন্য, তোমাদেরকে পাকড়াও করার জন্য, তোমাদেরকে ধরার জন্য, তোমাদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য, তোমাদের মধ্যে বিচ্ছেদ তৈরি করার জন্য তারা অন্যান্য জাতিগুলাকে ডেকে ডেকে বলবে, আসো আমরা মুসলমানদেরকে বিচ্ছেদ করি, বিভাজন তৈরি করি, তাদেরকে আলাদা আলাদা ফ্রন্টে নিয়ে যাই, ভিন্ন ভিন্ন গোষ্ঠীতে পরিণত করি, ভিন্ন ভিন্ন রাষ্ট্রে তাদেরকে পাঠাইয়া দেই। চলো, মানুষকে তারা ডাকাডাকি করবে। কেমনে ডাকাডাকি করবে? আল্লাহ নবী বলেন, কামা তাদাআল আকালাতু ইলা কসাতিহা, যেমনি ভাবে খাবারের প্লেটে বসার পরে মানুষকে ডেকে ডেকে বলা হয়, ভাই আসেন আমার সাথে খেতে বসেন। একজন মানুষ প্লেটের মধ্যে খাবার নিয়ে খেতে বসা অবস্থায় এখানে যখন আরেকজন কোনো ব্যক্তি আগন্তুক আগমন করে অথবা কেউ পাশ দিয়া যায়, তখন আমরা বলি, ভাই আসেন খেতে বসেন। রমজান মাসে ইফতারির সময় আমরা ইফতার খেতে বসছি, হঠাৎ একজন আসছে, কি বলি, ভাই বসেন, ভাই আমার সাথে বসেন খান। অথবা এমনিতেই খেতে বসলাম, কেউ আসলো, বললাম ভাই খেতে বসেন, আসেন শরীক হন। ডাকাডাকি করি না? খাবারের সময় যেমনি ভাবে একজন আরেকজনকে ডাকাডাকি করে, আল্লাহ নবী জানাইয়া দিলেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, ওই সময় মুসলমানদেরকে হত্যা করার জন্য, মুসলমানদেরকে গুম করার জন্য, খুন করার জন্য, তাদের মাঝে বিভাজন তৈরি করার জন্য, তাদের মাঝে শ্রেণী বিন্যাস করার জন্য কাফেররা অন্যান্য জাতিগুলাকে ডাকাডাকি করবে। আজকে আপনি যদি পৃথিবীর চিত্র দেখেন, তাহলে দেখবেন আজকে পুরা দুনিয়ার মুসলমান সবাই হলো খাবারের প্লেটের খাবারের মতো, প্লেটের খাবারের মতো, এক প্লেটের খাবারের মতো হয়ে গেছে পুরা বিশ্বের মুসলমান। আর কিছু কাফের গোষ্ঠী তারা যুদ্ধের আওয়াজ দিয়ে বলতেছে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ চলবে, আর অন্যদেরকে ডেকে ডেকে বলতেছে আসো আমাদের সাথে তোমরাও শরীক হও, আমরা সবাই মিলে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করব। ঠিক কিনা? সবাইকে ডাকতেছে আসো আমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করব। এবার একদল কাফের আর একদলকে ডেকে ডেকে বলতেছে আসো আমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করব।
এবার সমস্ত কাফেররা একযোগে মিলে মুসলমানদের বিরুদ্ধে মাঠে ময়দানে অবতরণ করেছে। তাদের মাঝখানে বিভাজন তৈরি করার জন্য, তাদেরকে বিভিন্ন ফ্রন্টে নিয়ে যাওয়ার জন্য, আলাদা আলাদা গোষ্ঠীতে পরিণত করার জন্য। একদিন আচ্ছা বলেন তো, এক সময় তো মুসলমানরা হিন্দুস্তান, পাক ভারত উপমহাদেশ 800 বছর শাসন করছে। কয়শো বছর? 800 বছর মুসলমানরা শাসন করেছিল। কিন্তু আজকে এই মুসলমানদের বিন্দুমাত্র কোনো ক্ষমতা নাই, তাদের হাতে বিন্দুমাত্র কোনো, তাদের হাতে ক্ষমতা নাই, তাদের মুখে কোনো আওয়াজ নাই, তাদের ইমানি শক্তি কোথায় গেল? অথচ পুরা এই রাজ্য ক্ষমতা তো মুসলমানদের হাতেই ছিল। আজকে 100 বছর এখনো পুরা হয় নাই, মুসলমানরা পুরা অধপতনের শিকার হয়ে গেছে। কাফেররা তাদেরকে শিকার করে নিয়েছে, কাফেররা তাদেরকে যেদিকে বলে সেদিকেই তারা যায়। তাদের নিজস্ব কোনো অবস্থান নাই, তাদের নিজস্ব কোনো মাইন্ড সেট নাই।